এই যে দেখো এখন আমাদের চা খাওয়া হচ্ছে। এই যে
এক জায়গায় করো,
সবাই মিলে চা খাওয়া হচ্ছে। না এই যে দেখো সব দিদি বান্ধবী সবাই চলে এসেছে। হ্যাঁ তো এই শ্যামলীকে তো আমি বলে পাঠালাম আমার মাকে দিয়ে। হ্যাঁ আসো। এই যে এবার সবাই মিলে আমরা পকোড়া ভেজেছি, আলুর পকোড়া খাওয়া হচ্ছে।
খাইয়েছি বলতে শুধু
এই দেখো আমার বান্ধবীরা এসেছে, আমি আলুর পকোড়া বানাচ্ছি। এই যে আমি আলুর পকোড়া বানিয়ে দিচ্ছি, আর ওরা খেয়ে বলছিল যে ভালোই হয়েছে। আলুর পকোড়াটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি এইভাবে, আমি ভাবতে পারিনি সত্যি এতটা ভালো হবে। তোমাদেরকে রেসিপি দেবো, আমি ছোট্ট করে রেসিপিটা দেবো, দেখবে দারুণ খেতে হয়েছিল।
এই যে দেখো এবার চা, এবার আমাদের লাল চা চলে এসছে।
রাখ,
এই নাও চা নাও সবাই, কে কে চা নেবে চা নাও।
পকোড়া খাওয়ার পরে এবার আমরা চা খাচ্ছি সবাই মিলে। এই যে দেখো,
এই যে দেখো এখন আমাদের চা খাওয়া হচ্ছে। এই যে
এক জায়গায় করো,
সবাই মিলে চা খাওয়া হচ্ছে।
শুরু করলাম,
বললে অন্যায়, আমার সেজু মামির থেকে সব আমার।
এই বৌদিকে সলিড দে, হাত দিস না।
আমি জানি না কবা তো
না না দিস না, দিস, কত দিবি এ মা?
সলিড খায়,
এতগুলো দেয় নাকি কেউ?
আমাকে সলিড দিবি না,
আমি যেমন সলিড খাই না, বৌদি
না, হাত দিলাম।
হাই রাম, খাও লেগ।
ইয়ে খাবে না, ওই যে ইয়ে চৈতালি?
না,
এই সব লেগগুলো তো আমাকে দিয়ে দিল।
ওর জন্য একটা ডিম করে
দিলাম তো দিদিকে, খেলে না কেন?
ও কালকে সকালে আসতে বললো।
পাপিয়া,
কি হয়েছে?
ভালো হয়েছে। বলছি ওর জন্য ডিম করতে আনছি।
না, ডিমটা কালকে সকালে আমাকে আসতে বললো।
এমনি নিরামিষ খাবেই না কিছু, তাহলে ডিম করবো কি জন্য?
হ্যাঁ, তো আজকে
না না
তাহলে
আর দিস না, এ কি? আর দিবি না?
তাই দি, তাই না দিলে খাবে কি দিয়ে?
এই আমাকে অনেকটা দিয়েছিস, আমি খেয়ে নিই তারপর দিবি না কিন্তু।
আর দিস না।
চন্দনা দি ঝোল দিনি তা কবা তো।
হ্যাঁ,
দাঁড়া আমি নিয়ে
তুই তো আমাকে দিচ্ছিস সমান।
ও কাবেরিও খাবে না?
না,
আর দিবি না।
কেন?
না না দিস না, আর দিস না।
এই যে এবার রাতের খাওয়া দাওয়া হচ্ছে। কয়েকজন বান্ধবী দিদি তারা বাড়ির তো একটু আমাদের থেকে দূরে, তারা আগে খেয়ে চলে গেছে, আর এদের বাড়ি আমার বাড়ি থেকে একটু কাছে, তাই এরা একটু দেরি করে খেয়ে পরে যাচ্ছে।
এই যে সবাই চলে যাচ্ছে, টাটা টাটা। হ্যাঁ
আরো সবাই আসলে আরো ভালো।
হ্যাঁ, আমি তো সবার জন্যই আয়োজন করেছিলাম।
কিন্তু কেউ এলো না। তাই তো, মৌসুমি তো আসে।
হ্যাঁ, আমি তো জানি মৌসুমি আসবে, তাহলে ওর মেয়ের পরীক্ষা বলবো না, ওর মেয়ে তো আসবেও, যদি না আসে তাহলে পাঠিয়ে দেবো ওখানে। হ্যাঁ, ওইগুলো দিয়ে আইছি ওখানে।
এই যে দেখো বন্ধুরা, সব বান্ধবীরা চলে গেল খেয়ে দে, এবার আমরা খাচ্ছি। এই নাও বাবু, তো রুটি দিয়ে দুটো আগে। এই যে দেখো আমার বর আমার জন্য গোলাপ আর ক্যাডবেরি সিল্ক এনেছে, এটা আমাকে রাত্রে গিফট দিয়েছে। তোমাদের কেমন লাগলো? আমার তো খুব পছন্দ। আবারও নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।